গরমের দুপুরে তৃপ্তি করে খাওয়ার মতো আম আর পটল দিয়ে দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে আম আর পটল রান্না করলে গরম ভাতে খেতে অসাধারণ লাগে। রান্না করাও একেবারে সহজ, অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের আম পটলের রেসিপি। দারুণ স্বাদের এই পটলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 5 পিস বড় সাইজের পটল। পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, হাফ খোসা ছাড়িয়ে নিচ্ছি আর হাফ খোসা থাকছে। এভাবে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে উপরের পাতলা খোসাটাও একটু চেঁচে করতে পারেন, তবে সেভাবে করলে অনেক সময় পটলগুলো একটু শক্ত শক্ত লাগে, তাতে করে খেতে ভালো লাগে না। এবার আমটাকেও ঠিক একইভাবে ছুলে নেব, তবে পুরোটা আম এখানে ব্যবহার করব না, যেহেতু অল্প পরিমাণে পটল নিয়েছি। এখানে আমি এই মিডিয়াম সাইজের আমটার অর্ধেকটা ব্যবহার করব। তারপর দেখুন পটলের দুদিকটা কেটে এভাবে একটু লম্বা করে ব্যাকা করে পটলগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি নিজের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এভাবে কাটলে কি হবে, মশলাটা যেমন ভেতরে ঢুকবে সেই রকমই রান্নার পর দেখতেও সুন্দর লাগবে। সাথেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। আলুটাকেও দেখুন এইভাবে একটু ব্যাকা করে কেটে নিয়েছি গোল গোল করে। আমটাকেও দেখুন অর্ধেক করে এইভাবে একটু ব্যাকা করে লম্বা করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে আমের বীজটাও বের করতে সুবিধা হবে। আম, আলু, পটল সব একসঙ্গে ভালোভাবে ধুয়ে নেব। আরও একবার কাটার আগেও ধুয়ে নিয়েছি। পটলগুলোকে আলাদা করে নিলাম, দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। লবণ মেখে নেব, এতে করে পটলের ভিতরে লবণটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে হলুদও দিতে পারেন, আমি আর হলুদ দিচ্ছি না, যেহেতু পটল ভাজার সময় তেল কালো হয়ে যায়। এবার হলুদ দিলে তেল আরও বেশি পুড়ে কালো হয়ে যায়, সে কারণে আমি আর হলুদ দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এতে করে পটলগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে।
দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পটলগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি একটু লবণ। আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে পটল আর আলু একসঙ্গেই ভাজতে পারেন, তবে এক্ষেত্রে আমরা যদি পটলগুলো ভাজার পর আলুগুলো ভাজি, যে সামান্য তেল রয়েছে তাতে করে আলুগুলো ভাজা হয়ে যাবে। পটলের যে কালসে তেলটা আছে সেটা দিয়ে আলুগুলো ভাজা হয়ে যাবে, তাহলে তরকারিটা আর একেবারেই কালো হবে না। আলুটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, মিক্সারের জারে নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে, 2 চা চামচ পোস্ত। আপনারা চাইলে পুরোটা কালো সর্ষেও দিতে পারেন, আবার চাইলে পুরোটা হলুদ সর্ষেও দিতে পারেন, তবে কালো সর্ষের একটু ঝাঁঝ আছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমেই দেখুন একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর একটু জল, একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে করলে একেবারে পেস্টটা মিহি হবে। আর যদি একবারে জল দিয়ে বাটতে যান তাহলে সেটা পোস্তটা দানা দানা থেকে যাবে। এদিকে আলু দেখুন লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, একেবারে 90% সেদ্ধও হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিলাম। আলু তুলে নিয়ে আরও 2 চা চামচ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যেহেতু এখন গরমের সময় যত অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করা যায় ততই ভালো। আপনারা যদি চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন, তবে এইভাবে দিলে খাওয়ার সময় যখন একটু মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। আদাটাকেও কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। এইভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার যোগ করে দিলাম কেটে রাখা আম। আমটাকেও মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার থেকে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে বেল বাটনটা অল করে রাখবেন, তাহলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
দেখুন, আমটাকে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। 1 থেকে 1.5 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। যেহেতু সর্ষে পোস্ত খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই। 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পটল। মশলার সাথে আরও কিছুক্ষণ এইভাবে একটু কষিয়ে নেব। আলু পটলটাকে 2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেব, কেননা এটা একটু পাতলা ঝোল হবে। গরম গরম ভাতের সাথে খেতে গেলে একটু ঝোল ঝোল করলেই বেশি ভালো লাগবে। যেহেতু আম দেওয়া রয়েছে, হালকা পাতলা ঝোল হলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা যদি টক বেশি খেতে চান তাহলে আমের পরিমাণ আর একটু বাড়িয়েও দিতে পারেন। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। আলু পটলটাকে আমি প্রথমেই ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে করে এখন খুব বেশি একটা সেদ্ধ করতে না হয়। যেহেতু আম দেওয়া হয়েছে, পরে সেদ্ধ করতে গেলে সময়টা বেশি লাগবে। এখানে আমি যোগ করে দিলাম 1.5 চা চামচ চিনি। আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। আলু, পটল, আম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই। এভাবে অল্প মশলায় হালকা পাতলা ঝোল রান্না করলে গরমের দুপুরে দুমুঠো ভাত বেশিই খাবেন। একেবারে তৈরি আমাদের আম পটলের দুর্দান্ত রেসিপি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর সার্ভ করব। দেখুন, আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghor পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করি।